দুইশো থেকে চারশো টাকার মধ্যে আমার মোস্ট ফেভারিট বাংলাদেশি বডি ওয়াশেস আজকে শেয়ার করছি।
Starting with Strawberry Skin body wash, যেটা আমি মাত্র দুশো টাকা করে কিনেছিলাম। এই বডি ওয়াশটা does not smell like strawberries, but এটা খুবই ভালো একটা body wash. এটা স্মেলটাও is pretty nice and এটা বডিকে ড্রাই করে না। If you're someone who like sweet refreshing smell, you can definitely give this one a try. The second body wash we have is this one from Lily. এটাও আমার খুবই ফেভারিট একটা body wash. এটা আপনার বডিকে ড্রাই করবে না অ্যান্ড এটার স্মেলটা এত সুন্দর। এটার লেবেলে লেখা আছে it smells like melon fresh and it actually does. It has a very nice sweet watermelon scent which I love. এটার আরো অনেক ভ্যারিয়েন্ট আছে which I will definitely try and এটার প্রাইসও মাত্র দুশো টাকা। এই বডি ওয়াশটা হচ্ছে আমার কারেন্ট ফেভারিট। আমি আমার রিসেন্ট রুটিনেও এটা দেখাইছিলাম। এটা হচ্ছে ব্লেজ অফ স্কিনের shower gel in the scent Fruity Fling. Fruity Fling, এটার স্মেলটা মনে হয় কি কয়েকটা ক্যান্ডি ক্রাশ করে যেরকম স্মেল হবে, একটা ক্যান্ডি ড্রিমের মতো স্মেল করে। It smells really fruity and candy type একটা স্মেল, আমার খুবই ভালো লাগে। এন্ড এটা আপনার বডিকে একদমই ড্রাই করবে না, even though it is a shower gel, so which is a very good thing. এটার দামটা হালকা একটু বেশি, বাট তাও অতও বেশি না। এটার দাম মনে হচ্ছিল চারশো টাকা এন্ড চারশো টাকা অনুযায়ী this is very good. This one from Rajkanya is also very good. এটার সেন্টটা খুব একটা লাস্ট করে না, কিন্তু এটাও বডিকে খুব একটা ড্রাই করে না। It has a very nice sweet floral smell, যেটা আমার খুবই ভালো লাগে। প্রাইস মনে হয় তিনশো তিরিশ টাকা ছিল and it is also a very good body wash, so definitely try this. So these are my top favorite body washes in a budget.